রাধা নিজেও জানে না তার সাথে কি ঘটতে চলেছে। রাধার শরীরটা আর আগের মতো নেই। হালকা জ্বর, মাথা ঘোরা, কিন্তু কাজ থামে না। ভোরে উঠে রান্না করা, দুপুরে বাসন মাজা, সন্ধ্যায় আবার কাজ। কেউ জিজ্ঞাসাই করে না তোর শরীরটা কেমন। একদিন রান্নাঘরে হঠাৎ সে বসে পড়ল, চোখে অন্ধকার নেমে এলো। শাশুড়ি বলল, নাটক করিস না, কাজে ফাঁকি দিতে পারবি না। রাধা উঠতে চাইল, কিন্তু পা দুটো তার কথা শুনল না। সেদিন রাতে সে জ্বরে কাঁপছিল। স্বামী পাশ ফিরিয়ে শুয়ে বলল, কাল কাজে দেরি করিস না। এই কথাটাই রাধার ভেতরের শেষ শক্তিটুকু ভেঙে দিল। পরদিন সকালে সে আয়নার সামনে দাঁড়ালো। চোখের নিচে গভীর কালো দাগ, মুখে প্রাণ নেই। সে ফিসফিস করে বলল, আমি কি মানুষ না শুধু কাজের জিনিস? দিনের পর দিন সে কারো সাথে কথা বলে না, নিজের ভেতরেই থাকে। রাতে শুয়ে বাবার কথা মনে পড়ে, ভাবতে থাকে, বাবা যদি একবার আসতো। কিন্তু ফোনটা হাতে নিয়েও ডায়াল করে না, কারণ সে জানে বাবার পকেট খালি। হৃদয় ভরা কষ্ট। একদিন হঠাৎ তার পুরনো খাতাটা পেয়ে গেল, স্কুলের খাতা। ভেতরে লেখা, আমি বড় হয়ে টিচার হব। এই লাইনটা পড়েই রাধার চোখ ভিজে উঠল। সে খাতাটা বুকের সাথে চেপে ধরে অনেক দিন পর হাও হাও করে কেঁদে নিল। এই কান্নাটা কাউকে শোনায়নি, কারণ এখানে কান্না মানে আরও বকুনি। রাধা তখনও জানত না এই অন্ধকারের মধ্যেই একটা ছোট্ট আলো ধীরে ধীরে জন্ম নিচ্ছে, আর সেই আলোই তার জীবন বদলে দেবে। সেদিন বিকালে রাধা ছাদের কোণে বসেছিল, হাতে সেই পুরনো খাতা। হাওয়ায় খাতা উল্টে যাচ্ছিল। হঠাৎ সে ভাবল, আমি যদি এইভাবে চুপ থাকি তাহলে আমার গল্প এখানেই শেষ।
এই ভাবনাটাই তার ভেতরে কিছু একটা জাগিয়ে দিল। সে রাতেই সে প্রথমবার স্বামীর দিকে তাকিয়ে বলল, আমি অসুস্থ, আমি আর পারছি না। স্বামী বিরক্ত হয়ে বলল, তুই কি চাস? রাধা খুব শান্তভাবে উত্তর দিল, আমি নিজের মতো বাঁচতে চাই। এই কথাটা এ ঘরে আর কেউ আগে বলেনি। পরদিন সকালে সে শাশুড়িকে বলল, আমি বাবার বাড়ি যাব। কিছুদিন বকুনি এলো, কথা এলো, ভয় দেখানো হলো, কিন্তু রাধা আর চুপ থাকলো না। সে জানতো এই সিদ্ধান্ত সব কিছু ঠিক হয়ে যাবে না, কিন্তু এটুকু জানতো চুপ থাকলে কিছুই বদলাবে না। রাধা ভোরে সবাই ঘুমাচ্ছিল, চুপচাপ বাড়ির দিকে রওনা দিল। এদিকে রাধার বাবা ভোরবেলা উঠে লোকের বাড়িতে কাজে যায়। হরিপদ অত সকালে মেয়েকে দেখে চমকে গেল। এ রাধা তার মেয়ে নয়। তার মুখ শুকনো, চোখ নিভে যাওয়া। হরিপদ কিছু বলল না, শুধু চোখের জল ফেলল। রাধা ধীরে ধীরে কথা বলতে শুরু করলো, কান্না নয়, শান্তভাবে সব বলল। হরিপদ তখন বুঝল তার একটা সিদ্ধান্ত কি ভয়ঙ্কর ছিল। গ্রামের অনেকেই কথা বলল, বউ হয়ে ফিরে এলো কেন, লজ্জা নেই? কিন্তু এবার হরিপদ চুপ করল না। সে বলল, মেয়েটা আমার, আমি আছি। রাধা আবার পড়াশুনো শুরু করলো, খোলা স্কুলে ভর্তি হলো। দিনে কাজ, রাতে বই। ধীরে ধীরে তার চোখে আলো ফিরতে লাগলো। আজ রাধার বয়স 22। সে এখন একটা ছোট স্কুলে পড়ায়। বোর্ডে লেখা প্রতিটি অক্ষরের সঙ্গে সে নিজের হারানো শৈশবটা একটু একটু করে ফিরে পায়। পুরনো খাতাটা আজও তার কাছে আছে। প্রথম পাতায় লেখা, আমি হাল ছাড়ব না। এই একটা লাইন একদিন তাকে বাঁচিয়ে দিয়েছিল। রাধা জানে তার জীবনটা নিখুঁত হয়নি, সমাজ তাকে সহজে মেনে নেয়নি, কিন্তু সে আর কাউকে নিজের ওপর সিদ্ধান্ত নিতে দেয় না। এই গল্পটা শুধু রাধার নয়, এই গল্পটা সেই সব মেয়েদের যাদের বয়সের আগেই জীবনের বোঝা কাঁধে চাপিয়ে দেওয়া হয়। বিয়ে কোনো সমস্যার সমাধান নয়। ভুল সিদ্ধান্ত সবচেয়ে বেশি ভাঙে একটা মেয়ের পুরো ভবিষ্যৎ। মেয়েদের আগে মানুষ হতে দাও, তারপর স্ত্রী।
আপনার মতে 18 বছরের আগে বিয়ে, এটা কি নিরাপত্তা না জীবন শেষ? মতামত কমেন্টে লিখুন। এই গল্পটা যদি একজন বাবাকে ভাবায় তাহলে শেয়ার করুন। আপনার একটা শেয়ার হয়তো একজন মেয়ের জীবন বাঁচাতে পারে। আজ রাধা বেঁচে গেল, দায়িত্ব আমাদের।